সোমবার বাংলাদেশের জঙ্গি সংগঠনগুলি মডিউল হিসেবে কাজ করে ভারতকে নিশানা করছে, সেই ভিডিও ভাইরাল হয়েছিল। সীমান্তে বিএসএফ এর নজরদারিও বাড়ছে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর হাকিমপুর সীমান্ত থেকে হেমনগর, শামসেরনগর, সন্দেশখালী জলসীমান্ত মোট চুরানব্বই কিলোমিটার সীমান্ত এরিয়া রয়েছে, যার মধ্যে চুয়াল্লিশ কিলোমিটার স্থলপথ, জলপথ পঞ্চাশ কিলোমিটার। ইতিমধ্যেই সীমান্তে নজরদারি বাড়িয়েছে বিএসএফ। একদিকে জলপথে নাইট ভিশন ক্যামেরা পেট্রোলিং শুরু করেছে, অন্যদিকে যেসব জায়গায় কাটা তার নেই সেই সব জায়গাগুলিতে অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছে। পাশাপাশি নজরদারি চালাচ্ছে কেন্দ্রীয় গোয়েন্দা দফতর। অপরিচিত লোক দেখলেই তাদের উপযুক্ত নথিপত্র দেখছে। পাশাপাশি সীমান্ত যেসব গ্রাম আছে সেগুলোর ওপরে বাড়তি নজরদারি শুরু করেছে বিএসএফ। ইতিমধ্যেই এই ঘটনা হাকিমপুর সীমান্ত, ঘোড়াডাঙ্গা সীমান্ত, স্যামসংনগর এবং একাধিক যেসব সীমান্ত রয়েছে সেগুলিকে ট্রানজিট পয়েন্ট হিসেবে ধরে নিরাপত্তা কঠোর করা হয়েছে। বাংলাদেশের থেকে যেসব পণ্যবাহী ট্রাক আসছে সেগুলিকেও তল্লাশি চালাচ্ছে বিএসএফ। রাতের অন্ধকারে যেমন গাড়ি checking, Ghojadanga bridge, Merudandi bridge, Ichamati bridge, Katakhali Bonbibi সেতু, হারোয়া ব্রিজ, একাধিক যেসব ব্রিজ আছে সেগুলিকে বাড়তি সতর্কতা জারি করে এবং একদিকে পুলিশ, জেলা পুলিশ ইতিমধ্যেই চেকিংও শুরু করে দিয়েছে, আর অন্যদিকে বিএসএফ বাড়তি নজরদারি চালাচ্ছে সীমান্তবর্তী এলাকাগুলিতে। High news network.